রাগ খুব ছোট্ট একটি শব্দ, কিন্তু এর প্রভাব অনেক বেশি। এটি সম্পর্ক নষ্ট করে, শান্তি কেড়ে নেয় এবং নিজের মানসিক শান্তিকে ব্যাহত করে। রাগকে সংযত রাখা মানেই আত্মনিয়ন্ত্রণের প্রকৃত চর্চা। এই রাগ নিয়ে ছোট্ট একটি গল্প বলবো। গল্পের শেষ পর্যন্ত শুনলেই বুঝতে পারবেন রাগ আসলে কেন করা উচিত নয়। একটি ছেলে প্রচণ্ড রাগী ছিল। ছোট ছোট বিষয়ে রেগে যেত। রাগের বশে খাবার ছুঁড়ে ফেলা, জামা কাপড় ছেঁড়া, চিৎকার চেঁচামেচি করা, মারধর করা ছিল তার নিত্যদিনের অর্থাৎ প্রতিদিনের কাজ। একদিন তার দাদা তাকে একটা কাঠের তক্তা, কিছু পেরেক এবং একটি হাতুড়ি দিয়ে বললেন, দাদু ভাই, আমার একটা কথা শুনবি? সে বলল, শুনবো। দাদা বললেন, তোর যখন রাগ উঠবে তখন তুই এই পেরেকগুলো হাতুড়ি দিয়ে পিটিয়ে এই তক্তায় গাঁথবি। যেদিন মনে হবে তোর আর রাগ নেই, সেদিন আমাকে এটা ফেরত দিবি। এরপর নাতি রাগ উঠলেই পেরেক গাঁথতে থাকে। এভাবে একদিন তার মনে হলো, আমি এটা কি করছি, এতে আমার কি লাভ হচ্ছে, শুধুই পরিশ্রম। তক্তাটার বারোটা বাজিয়ে দিলাম, আজ থেকে আর রাগ নয়। সে নিজেই নিজেকে বলতে থাকলো। পেরেক গাঁথার কাজও সে বন্ধ করে দিল। এরপর সে দাদার কাছে গিয়ে পেরেক, হাতুড়ি ও তক্তাটি ফেরত দিতে চাইল এবং বলল, আমার আর রাগ নেই, তুমি এগুলো ফেরত নাও। দাদা পেরেক ও হাতুড়ি নিলেন, কিন্তু তক্তাটি নাতির কাছে রাখতে বললেন। সাথে একটি পেরেক তোলার শাবল দিয়ে বললেন, দাদু ভাই, যেদিন তোর মনে হবে তোর একেবারেই রাগ নেই, সেদিন তুই পেরেকগুলো উঠাবি এবং আমাকে সব কিছু একসাথে ফেরত দিবি। বেশ কিছুদিন পর নাতির মনে হলো, আমার তো আর রাগ নেই। তখন সে একে একে পেরেকগুলো ওঠাতে লাগলো, যা মোটেই তার জন্য সহজ ছিল না। সব পেরেক উঠিয়ে সে দাদার কাছে গিয়ে তক্তা ফেরত দিল এবং শাবলটিও ফেরত দিল। দাদা বললেন, তোর আর রাগ নেই এটা জেনে আমি খুব খুশি হয়েছি, কিন্তু দাদু ভাই, তুই কি আমার আরেকটি কথা রাখবি? নাতি হেসে বলল, দাদু, একটি কেন, আমি তোমার সব কথা শুনবো, বলো। দাদা বললেন, দাদু ভাই, এবার তুই তক্তার ছিদ্রগুলো বন্ধ করে দে, আমি এটা নৌকার তলায় লাগাবো। নাতি বলল, এটা কিভাবে সম্ভব, আমি পারবো না। দাদা মৃদু হাসলেন এবং খুব শান্তভাবে বললেন, রাগের মাথায় মানুষকে আঘাত বা কষ্ট দেওয়া খুব সহজ, আর একবার সেটা হয়ে গেলে তা কখনোই মুছে ফেলা যায় না। যেমন এই কাঠের ছিদ্রগুলো, মানুষ যখন ভুল বুঝতে পারে তখন অনেক দেরি হয়ে যায়, তখন সেই বুঝতে পারাটা আর কোনো কাজে আসে না। মাপ চেয়েও তখন লাভ হয় না, কারণ সে কষ্ট পেয়েছে, সে তা সারা জীবন মনে রাখে। তাই দাদু ভাই, কারো মনে কখনো আঘাত দিস না। রাগকে দমন করাই বুদ্ধিমানের কাজ। আসলে রাগ করলে শুধু নিজেরই ক্ষতি হয় না, অন্যদের মনেও চিরকালের জন্য দাগ পড়ে যায়। তাই রাগ নয়, বরং ধৈর্য আর ভালোবাসাই হোক জীবনের পথ। রাগ শুধু নিজের মনকে বিষিয়ে তোলে না, বরং আশেপাশের মানুষদের মনেও কষ্টের গভীর ছাপ ফেলে যায়। এক মুহূর্তের রাগ অনেক বছরের সম্পর্ক নষ্ট করে দিতে পারে। কথায় বলে, রাগে মানুষের বিচার বুদ্ধি লোপ পায়, তখন যা বলা হয় তা পরে আর ফিরিয়ে নেওয়া যায় না। অথচ একটু ধৈর্য, একটু ভালোবাসা অনেক সমস্যার সহজ সমাধান এনে দিতে পারে। রাগ নয়, সংযমই প্রকৃত শক্তি। জীবনে শান্তি চাইলে রাগকে নয়, ভালোবাসাকে বেছে নিতে হবে। কারণ ভালোবাসা যেমন হৃদয় জিতে নেয়, ধৈর্য তেমন পথ দেখায় আলোর। তাই ধৈর্য আর ভালোবাসাই হোক জীবনের পথ। রাগ অনেক রকম হয়, যে কোনো ধরনের রাগ কন্ট্রোল করার চেষ্টা করবেন, না হলে হয়তো অনেক কিছুই হারিয়ে ফেলবেন। এই গল্পের মধ্যে দিয়ে অন্তত বুঝতে পারলেন যে রাগ করলে আসলে ক্ষতি ছাড়া বিন্দুমাত্র লাভ নেই। তাই জীবনে যদি কখনো রেগে যান, রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। রাগের মধ্যে দিয়ে যেন সুন্দর সম্পর্কগুলো হারাতে না হয়, রাগের মধ্যে দিয়ে যেন মানুষের মনে কষ্ট দেয়া না হয়। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফিয়া দ্য টকারে।